কুমিরের অশ্রু যেরকম আমরা শুনেছি সেই ধরনেরই কোনো কাজ হবে। কারণ যখন তিনি এই ছোট ছোট মানে ভবিষ্যতের যে টিচার, যে আমরা তো দেখেছি আমাদের এখানে তারা মামলা করতে এসেছেন, তাদের পয়সাগুলোকে নিয়ে 9-6 করে তার দলে চোর চিড়িংবাজগুলোকে চাকরি দিয়েছিল, তখন তিনি চোখের জল ফেলেননি, তার পরিণতিটাও তিনি ভাবেননি। একজন প্রাক্তন শিক্ষামন্ত্রী হয়ে রাজ্যের মানুষের হকের চাকরি তারা অন্য কাউকে বিক্রি করে দিয়েছে পয়সার বিনিময়ে, মানে এর থেকে বেশি নোংরামো মনে হয় না আর কোনো মন্ত্রী করেছে। এমনকি তৃণমূলে এই পার্থ চট্টোপাধ্যায়ের মতো চোর চিটিংবাজ কিছু রয়েছে, তারা আজকে এই ধরনের কাজগুলোকে প্রশ্রয় দিয়েছে। পার্থ চট্টোপাধ্যায়, আমি বলবো, অন্যান্য কেসগুলো থাকলেও সিবিআই এর কেসে যেহেতু অনেকদিন অ্যারেস্ট হয়েছিল, তারপরে লাস্টে সুপ্রিম কোর্ট এবং সর্বোপরি হাইকোর্ট থেকে বেল পাওয়ার পর আজকে তিনি আলটিমেটলি জেল থেকে বেরিয়ে ঘরে ফিরেছেন।
গেছে, এতগুলো লোক তারা চাকরি হারা হয়েছে, এতগুলো লোককে অন্যায়ভাবে তিনি চাকরি দিয়েছেন, এর হিসাব তো তাকে চুকাতেই হবে। হয়তো কোর্টের খাতায় চোকাতে হবে, না হলে পরজন্ম চোকাতে হতে পারে। চোরেদের দলে চোরেদের জায়গাটা খুব পোক্ত থাকে, কারণ মদন মিত্র যদি 2.5 বছর জেল খাটার পরে আবার জায়গা পেতে পারে, তাহলে পার্থ চট্টোপাধ্যায় তবে এই চোটেই হয়তো 26 সালে টিকিটটা নাও পেতে পারে, কারণ এখন তো যার শোনা যাচ্ছে অনেকে টিকিট পাবে না, কিন্তু আমার মতো তো তাকে জায়গা দেওয়া উচিত নয়। এবং আর একটা কথা আপনাকে বলছি যে কত বড় মিথ্যুক এরা যদি জায়গা দেয়, কারণ তখন কোর্টের কাছে এরা কিন্তু আজ থেকে প্রায় এক বছর আগে একটা হলফনামা দিয়েছিল, এক বছর কি প্রায় বছর দেড়েক আগে, যে উনি এখন আর কোনো প্রভাবশালী তকমা তার উপরে থাকবে না, কারণ উনি সমস্ত দলের পোস্ট থেকে দল তাকে বহিষ্কার করেছে, দল তাকে বহিষ্কার করেছে। তাহলে আজকে সেইটা যে একটা মানে আইওয়াশ ছিল, যদি আবার তিনি দলে ফেরেন বা যদি আবার তিনি ভোটে লড়েন বা কিছু হয়, তাহলে সেটা যে একটা বহিঃপ্রকাশ ছিল বা সেটা একটা জাস্ট আইওয়াশ ছিল, মানুষকে ভুল বোঝানোর একটা চেষ্টা ছিল, সেটা বোঝা যাবে, সেটা সময়ের সঙ্গে বোঝা যাবে। আজকে উনি ঘরে মানে বাড়ি ফিরে এসেছেন, এটা জানেন, কান্নাকাটি করছিলেন, এতদিন ধরে তিনি ছিলেন, এত বড় বড় লয়ারকে তিনি নিযুক্ত করেছেন সুপ্রিম কোর্ট হাইকোর্ট থেকে, কিন্তু তারপরেও উনি তো তাদেরকে ঠিক সঠিকভাবে ইউটিলাইজ করে তাদের মানে তার বেলের রাস্তা করাতে পারেননি। আজকে আলটিমেটলি দেখুন, একটা মামলা বহুত দিন ধরে যখন চলে তখন সেটা গিয়ে একটা পর্যায়ে চলে যায়, হ্যাঁ, এবং তারপরে চার্জশিট হয়ে গেছিল বহুদিন আগে, অন্যান্যরা বেল পেয়ে গেছে, অর্পিতা বেল পেয়ে গেছে, সেই জায়গায় প্রাইম অ্যাকিউজ Partha Chatterjee তাকে কতদিন কোর্ট ধরে রাখবে? স্বাভাবিকভাবেই মানে হচ্ছে যে একটা কোর্ট প্রসেসে তার বেল হয়েছে, কিন্তু আশা করি তার ট্রায়ালে সমস্ত দোষ প্রমাণ হবে। প্রেম থাকবে না ভালোবাসা থাকবে এটা তারাই ভালো করে বলতে পারবেন। তবে তৃণমূলে তো প্রেম ভালোবাসা ভালো চলে, শোভন বৈশাখীর মধ্যেও চলেছে, সুতরাং তারা আবার এখন তৃণমূলের মিছিলে তাদেরকে দেখা গেছে।